রাষ্ট্রের সম্পত্তি উদ্ধার করতে গিয়ে দেখা যায় পরতে পরতে দুর্নীতি। লোকগুলা মরে আর এরা খবর নেয় না বলেই বেনজিররা এত ধনী হয়, এরা খবর নেয় না বলেই মতিউররা এত টাকার মালিক হয়। এই প্রশ্নপত্র ফাঁসের মধ্য দিয়া এই চোর যারা, এই চোরগুলা যারা প্রশাসনের বিভিন্ন জায়গায় বিসিএস কর্মকর্তা বা বিভিন্ন হিসাবে বসে আছে, তাদেরকে তড়িৎ তাদের নাম সবার সামনে নিয়ে আসতে।
চলতি বছরের সাত জানুয়ারির নির্বাচনে হবিগঞ্জ চার আসন থেকে বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রী মাহবুব আলীর মতো হেভিওয়েট নেতাকে দেড় লক্ষেরও বেশি ভোটে পরাজিত করেছিলেন ব্যারিস্টার Sayedul Haque Suman. সোশ্যাল মিডিয়ার কল্যাণে তাকে আমরা মোটামুটি সবাই চিনি। রাজনৈতিক কোনো ব্যাকগ্রাউন্ড আগে থেকে না থাকলেও তিনি উচ্চ আদালতের আইনজীবী হিসেবে বেশ পরিচিত। বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে লাইভ করে বা বিভিন্ন ভিডিও কন্টেন্টের মাধ্যমে তিনি সাধারণ মানুষকে অ্যাওয়ারনেসের কাজটা করতেন।
টাকা বরাদ্দ হয়েছে, এই আওয়াজটা থেকে উঠলাম না কোনোদিন। আমি দুই নম্বরে বলে থাকি, এরা যেন জানাই যায় তাদের চুনারুঘাটের মানুষের ভাগ্য বদল হইব।
দেখা যেত উনি হাইকোর্টে থেকে বিভিন্ন দুর্নীতি বিরোধী ব্যক্তি প্রতিষ্ঠানের বিরুদ্ধে বিভিন্ন সময় মামলা করতেন। তাকে বাংলাদেশের মানুষ দুর্নীতি বিরোধী ব্যক্তিদের অন্যতম ব্যক্তি হিসাবে কাউন্ট করত। তিনি এর আগে কখনো কোনো রাজনীতি করেননি, কিন্তু সাত জানুয়ারি নির্বাচনে awamileague এর যে ভোটটি হয়েছিল সেখানে স্বতন্ত্র প্রার্থী হিসেবে তিনি নির্বাচন করেছিলেন। তিনি হারিয়েছিলেন তার এলাকার সবথেকে প্রভাবশালী ব্যক্তিকে। তার এই ইমেজের পিছনে সবথেকে বেশি কাজে লেগেছিল দুর্নীতি বিরোধী যে প্রচার প্রচারণা তিনি সবসময় চালিয়েছেন সেই বিষয়টি। এছাড়া প্রাকৃতিক দুর্যোগ থেকে শুরু করে বিভিন্ন সময় সাধারণ মানুষকে সাহায্য করার জন্য তিনি সব জায়গায় ছুটে যেতেন।
যদি বন্যা আরো বড় হয়, আরো লম্বা হয়, দেখুন মানুষের টাকা তো দিমু দিমু, আমার বাপের জমি বেচে হইলে টাকা দিয়া যাই আপনারা।
কিন্তু পাঁচ আগস্ট সরকার পতনের পর থেকে তাকে আর কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। উনিশে আগস্টের দিকে সম্ভবত আমার ভুল না হয়ে থাকলে তিনি একটি ভিডিও লাইভ তার ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে সাধারণ জনগণের উদ্দেশ্যে শেয়ার করেছিলেন। তিনি সেখানে দাবি করেছেন আন্দোলন এখন চলছে, তা তিনি দীর্ঘদিন আগে থেকেই করে আসছেন। পাশাপাশি তিনি দাবি করেছেন বৈষম্য বিরোধী এবং কোটা বিরোধী যে আন্দোলনটি ছাত্র জনতার মাধ্যমে বাংলাদেশে হয়েছে এবং চূড়ান্ত বিজয় অর্জন করেছে, ব্যারিস্টার Sayedul Haque Suman সেই শিক্ষার্থীদের পক্ষেই ছিলেন, কিন্তু তার ওই ভিডিওর মাধ্যমে তিনি দাবি করেছেন তিনি শিক্ষার্থীদেরকে সেটি বোঝাতে ব্যর্থ হয়েছিলেন যে তিনি শিক্ষার্থীদের পক্ষে আছেন।
আমি আপনাদের এই সংস্কার, কোটা সংস্কার যে আন্দোলন, এই আন্দোলনে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই আন্দোলনে কোটা সংস্কারের জন্য আমি সবসময় আপনাদের সাথে ছিলাম এবং এটাতে যারা আহত নিহত হয়েছেন তাদের পক্ষেও, এই বিচারের পক্ষেও আমি ছিলাম। কিন্তু আমার ব্যর্থতা হচ্ছে কি, আমি আপনাদেরকে বুঝাইতে পারি নাই, এটার জন্য আমি সম্পূর্ণ ব্যর্থ হয়েছি। এখন যে কাঠামোগত সংস্কার আপনারা চাচ্ছেন, দেখেন এই সংস্কারের জন্য আমি বহু বছর আগে থেকেই কাজ করে যাচ্ছি। আপনারা দেখেন এই দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ, গত পনেরো বছরে আপনারা যে দুই তিনজন মানুষ দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার ছিলেন, এর মধ্যে হয়তো আমাকে একজন আপনারা পাবেন।
তার দাবি অনুযায়ী তিনি শিক্ষার্থীদের পক্ষে ছিলেন, কিন্তু মুখ ফুটে কিছুই বলতে পারেননি। অজ্ঞাত একটি স্থান থেকে তার যে ভিডিওটি এসেছিল, তিনি সম্প্রতি ফেসবুকের মাধ্যমে যেটা বলেছেন, সেখানে দাবিগুলো ছিল নিজের সাফাই গাওয়ার মতো। কিন্তু এই ব্যক্তিটি যিনি সবসময় দুর্নীতির বিরুদ্ধে কথা বলে এসেছেন, মামলা করেছেন বিভিন্ন ব্যক্তি এবং প্রভাবশালী প্রতিষ্ঠানের বিরুদ্ধে, তার অবর্তমানে বাংলাদেশে এখন এই কাজটি কে করবে? দেখুন, আমার এই প্রশ্নটি নিয়ে খুব বাঁকাভাবে চিন্তা করার কিছু নেই, এটি আমি সহজ চিন্তা থেকে বলেছি। Syedul Haque Suman awamileague সরকারের বেনিফিশিয়ারি, সুবিধা পেয়েছে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু তিনি আওয়ামী লীগের রাজনীতি করা অবস্থায় আওয়ামী লীগের প্রভাবশালী ব্যক্তিদের বিরুদ্ধে আদালতে মামলা করেছেন, আলোচনা করেছেন, সমালোচনা করেছেন, তার ফল কিন্তু পাওয়া গেছে। উনি বিভিন্ন ব্যক্তির বিরুদ্ধে মামলা করার পর বেনজিরের বিরুদ্ধে মামলা করেছিলেন, তারপরেই কিন্তু দুদক থেকে উদ্যোগ নিতে দেখা গিয়েছিল। এখন ব্যারিস্টার Syedul Haque Suman তো পলাতক আছে, অফিসিয়ালি পলাতক, যেহেতু তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্র জনতার আন্দোলনের পর আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশ থেকে দুর্নীতি কি শতভাগ এখন পর্যন্ত বন্ধ করা সম্ভব হয়েছে? না, হয়নি। খবরের কাগজ পত্রিকাতে আজকে একটি স্টোরি বা একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, সেখানে লেখা আছে মাত্র বিশ দিনের ব্যবধানে ফিগার সিন্ডিকেট যারা ছিল তারা লোপাট করে ফেলেছে। ভাবা যায় কত বড় একটি অ্যামাউন্ট, এত বড় অ্যামাউন্ট ডিম সিন্ডিকেটের মাধ্যমেই তুলে ফেলা হয়েছে। এখন বাংলাদেশের ডিমের দাম কেন বাড়বে? সামনে শীত আসতেছে, এই যে গরম শেষ পর্যায়ে শীত আসলে স্বাভাবিকভাবে ডিমগুলো নষ্ট হয় কম, তখন ডিমের চাহিদা প্রতিদিন, এখন যেমন গরমকালে প্রতিদিন নিয়ে খেয়ে ফেলতে হয়, শীতকালে একটু বেশি দিন রেখে খাওয়া যায়, যে কারণে শীতে ডিম নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকে, এই কারণে ডিমের দামও কমে যায়। এখন বাংলাদেশে ডিমের দাম কেন একশো আশি টাকা ডজন কিনতে হবে? সরকার নির্ধারিত একশো চুয়াল্লিশ টাকার যে দাম, সে দামটাকে কেউ মানছে? ব্যারিস্টার সুমনের কথা কেন বলছি, ডিমের দাম কেন বললাম, ব্যারিস্টার সুমনের দাম কথা কেন বললাম? কারণ ব্যারিস্টার সুমন দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছেন, আর আমাদের বর্তমান যে ডক্টর muhammad yunus নেতৃত্বাধীন যে সরকার আছে তারা বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের কাজটি করছে। সংস্কারের ভিতর কিন্তু একটি বড় পার্ট হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে কথা বলা, দুর্নীতি নিয়ে কাজ করা। এখন ব্যারিস্টার সুমন নেই, ভালো কথা, তাহলে ব্যারিস্টার সুমনের জায়গায় কাজটি কে করবে? আসুন আবার সুমন প্রসঙ্গে কথা বলি। ব্যারিস্টার সুমন মানুষকে অনেক আশ্বাস দিয়েছিলেন যে তিনি দুর্নীতির বিরুদ্ধে কাজ করবেন, তার এলাকার মানুষের মানুষের উন্নয়নে কাজ করবেন। এলাকার প্রভাবশালী awamileague নেতাকে হারিয়েছেন, এলাকার মানুষের কাছে কমিটমেন্ট করেছিলেন যে ব্যারিস্টার সুমন তাদের জন্য কাজ করবেন। কিন্তু awamileague সরকারের পতনের পর ব্যারিস্টার সুমন কোথায় যেন হাওয়া হয়ে গেলেন। awamileague এর হয়ে রাজনীতি করেছিলেন, এমপি হয়েছিলেন, পুলিশের একজন সাবেক আইজিপি, তিনি তো পালাননি, তিনি তো তার অবস্থানে এখনো রয়ে গেছেন, বিভিন্ন টকশোতে অ্যাটেন্ড করছেন। তাহলে ব্যারিস্টার সুমনের পালিয়ে যাওয়ার বা বর্তমানে বাংলাদেশে অবস্থান না করার পেছনে কারণ কি? উনি সবসময় দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছেন, উনি তো awamileague এর মনোনয়ন নিয়ে রাজনীতি তো করেননি, উনি স্বতন্ত্র হিসেবে রাজনীতি করেছেন, টিকিট নিয়েছেন স্বতন্ত্র হিসেবে, পাশ করেছেন স্বতন্ত্র হিসেবে, সরকারের সমালোচনা করেছেন। সাধারণ মানুষের সিম্প্যাথি তো ব্যারিস্টার সুমন কিছু হলেও পেত। ব্যারিস্টার সুমন যে চলে গেলেন, তাহলে ব্যারিস্টার সুমন তার অঞ্চলের মানুষের কাছে যে কমিটমেন্ট করেছিলেন সেই কমিটমেন্টগুলো কি তিনি রাখতে পারবেন এখন? তার কথার উপর বিশ্বাস করে যে ব্যক্তিগুলো তাকে ভোট দিয়েছিলেন তাদের সেই ভোটের কি হবে? হ্যাঁ, ব্যারিস্টার সুমন বলতে পারেন যে যেখানে awamileague সরকারই পুরোটা চলে গেছে, অনাকাঙ্ক্ষিত যে কোনো পরিস্থিতি তৈরি হতে পারতো, সেখান থেকে সেভ হওয়ার জন্য তিনি আহ নিজেকে রক্ষা করার জন্য চলে গেছেন। তো আরো অনেক নেতা তো বাংলাদেশে ছিলেন। ব্যারিস্টার সুমন যদি কোনো অন্যায় করতেন, তিনি যেহেতু আইন পেশার মানুষ, আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকেও তো তার দেশে থাকার কথা ছিল বা দরকার ছিল। উনি যদি কোনো অন্যায় করতেন সেটার আইনের মাধ্যমে তো সেটা সমাধান করার সুযোগ ছিল। কারণ ব্যারিস্টার সুমনের প্রসঙ্গটা এই কারণে আনছি, কারণ তিনি দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার ছিলেন। আজকে ব্যারিস্টার সুমন যদি বাংলাদেশে থাকতেন বা বাংলাদেশ থেকে ব্যারিস্টার সুমন ধরে নিলাম চলে গেছেন, ব্যারিস্টার সুমন যেখানে আছেন, ব্যারিস্টার সুমন যদি তার নিজের লোকেশন ডিসক্লোজ না করতে চান, অন্তত ঠিক যেখানে থেকে উনি এরই মধ্যে দুটো ভিডিও পাঁচ আগস্টের সরকারের পতনের পর দুটো ভিডিও অলরেডি পাবলিশ করেছেন, সেখান থেকে কি বাংলাদেশের বিভিন্ন ইস্যুতে কথা বলতে পারতেন না? কারণ তার তো একটি বড় ফ্যান ফলোয়ার গোষ্ঠী আছে যারা তার কথাগুলো শুনে মানুষের ভিতরে আবেদন তৈরি হতো। বর্তমান সরকার যে সংস্কারের কথা বলছে, বর্তমান সরকার যে সংস্কারের দায়িত্ব পেয়েছে, সেই সংস্কারগুলো সবই তো বিফলে যাবে যদি আমাদের দেশ থেকে দুর্নীতি চিরতরে হারিয়ে না যায়, দুর্নীতি চিরতরে বন্ধ না করা যায়, তাহলে এই সংস্কারগুলো করে কি খুব বেশি লাভ হবে? এখন হয় ব্যারিস্টার সুমনকে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ হতে হবে, না হলে ব্যারিস্টার সুমনের মতো যার ফেস ভ্যালু আছে, যার কথা মানুষ শুনে বিশ্বাস করে, তাকে ব্যারিস্টার সুমনের মতো করে দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হতে হবে। না হলে আমরা কোথায় একশো বিশ টাকা তিরিশ টাকা ডজনের ডিম, সেটা আমরা একশো আশি টাকায় করে দামে খাচ্ছি। আমরা এই সাধারণ মানুষ, যেখানে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতির বাজার, যেখানে প্রোটিন বলতে আমরা বিভিন্ন মাংসের কথা বুঝি, মুরগির দাম কত, গরুর মাংসের দাম কত, সবজির দাম কত। awamileague সরকার যখন ছিল তখন বিভিন্ন জায়গায় রাস্তাঘাটে আহ চাঁদাবাজি হতো, দুর্নীতি হতো। আমরা দেখেছি র্যাব থেকে শুরু করে অন্যান্য অনেক আইন শৃঙ্খলা বাহিনী মাঝে মধ্যেই রাস্তায় নামতেন এই চাঁদাবাজিগুলো বন্ধ করতে। একটা বিষয় কি, কৃষক যিনি আহ ধরুন আমি পঞ্চগড় বা বগুড়ার একজন কৃষকের কথা বলি, তিনি যে সবজিটি যে দামে বিক্রি করছেন, আর ঢাকাতে বা বাংলাদেশের দূরবর্তী কোনো বিভাগীয় শহরে যে মানুষ একজন ভোক্তা যে দামে সেই সবজিটি কিনছেন, দেখা যাচ্ছে ষাট টাকা দিয়ে যে সবজিটি আমি কিনছি সেই সবজিটি একজন কৃষক মাত্র দশ টাকা কেজিতে বা বারো টাকা বা পনেরো টাকা কেজিতে বিক্রি করেছে। বাংলাদেশে ষাট থেকে আশি টাকা করে কেজি আলু খাওয়া লাগছে। তাহলে এগুলোর পিছনে কি দায়ী ছিল? কৃষক তো যেই সবজিটা আমি আশি টাকা দিয়ে কিনছি সেই সবজিটি কি কৃষক সত্তর টাকা দিয়ে বিক্রি করছে? নিশ্চয়ই না। কৃষক সর্বোচ্চ পনেরো থেকে বিশ টাকা সেটি বিক্রি করছে। তাহলে বিশ টাকার একটি সবজি আমি যখন আশি টাকায় খাচ্ছি, মাঝখানে যে ষাট টাকা, সেই ষাট টাকাটা যাচ্ছে কোথায়? আগে awamileague সরকার ক্ষমতায় থাকার সময় রাস্তাঘাটে বিভিন্ন জায়গাতে চাঁদাবাজির ঘটনা ঘটত। খবরের কাগজে কিছুদিন আগে সিরাজুল ইসলাম শিশির সিরাজগঞ্জ থেকে একটি প্রতিবেদন প্রকাশ করেছিল খবরের কাগজের মাধ্যমে। সেখানে বলা হয়েছিল রাস্তায় চাঁদাবাজি নাই, ট্রাক চালক যারা আছেন বা বিভিন্ন পণ্যবাহী যে চালক যারা ছিলেন তারা রাস্তায় চাঁদাবাজির সম্মুখীন খুব একটা হচ্ছেন না। তাহলে রাস্তায় যে চাঁদাবাজির সম্মুখীন না হওয়ার কারণে তাদের যে রাস্তার কস্ট ছিল সেটা যখন কমে গেছে, তার মানে গাড়ি ভাড়া তো নিশ্চয়ই কমছে। আগে যেই ভাড়াটা পনেরো হাজার টাকা লাগতো, যদি চাঁদাবাজি বন্ধ হয়ে যায় সেই পনেরো হাজার টাকা যদি দুই হাজার টাকা কমে, তাহলে গাড়ি ভাড়াও দুই হাজার টাকা কমছে, তেরো হাজার টাকা লাগছে। যদি গাড়ি ভাড়া কমে তাহলে প্রোডাক্ট বা একটা পণ্য বা একটা কাঁচামাল বা একটা সবজি যেটা মাঠ পর্যায়ে উৎপাদন হচ্ছে সেটা যখন রাজধানী বা বিভিন্ন ভোক্তা পর্যায়ে আসতে রাস্তায় যে খরচ হতো সে খরচটা যেহেতু কমেছে, রাস্তায় চাঁদাবাজি যখন ছিল তখন যে দাম, রাস্তায় এখন চাঁদাবাজি নেই দাবি করার পরে সেই দাম যদি একই থাকে তাহলে চাঁদাবাজিটা বন্ধ হয়েছে কোথায়? বা গভর্নমেন্ট পরিবর্তনের পরে যে সংস্কারের উদ্যোগগুলো নেওয়া হচ্ছে সেগুলো সুষ্ঠুভাবে হচ্ছে কিনা সেটা কিন্তু এখন তদারকি করতে হবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ এখন পর্যন্ত স্বমহিমায় কিন্তু মাঠে কাজ করতে পারছে না। আগে অভিযোগ ছিল পুলিশ রাস্তায় চাঁদাবাজি করত, awamileague এর সন্ত্রাসী বা awamileague এর বিভিন্ন যে সংগঠন ছিল ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ, এরা রাস্তায় চাঁদাবাজি করতো, এই অভিযোগগুলো কিন্তু ছিল আগে এবং সেগুলো প্রমাণিত।
কিন্তু এখন তাহলে রাস্তায় চাঁদাবাজি কারা করছে? হয় চাঁদাবাজি এখন হচ্ছে না, অথবা চাঁদাবাজি এখন হচ্ছে। যদি চাঁদাবাজি না হয়ে থাকে তাহলে রাস্তার যে প্রোডাক্টগুলো আসছে সেগুলোর দাম কেন বাড়ছে? আর চাঁদাবাজি যদি হয়ে থাকে সেগুলো কারা করছে? এগুলো কিন্তু এখন বের করতে হবে। আমি ব্যারিস্টার সুমনের প্রসঙ্গে আসি। তিনি দুর্নীতির বিরুদ্ধে যতগুলো কথা বলেছিলেন, আজকে হয় তিনি তার অবস্থান থেকে, তিনি যদি মনে করেন যে দূরে থাকলে তার জন্য সেফ, তাহলে দূরে থেকেই তিনি এই বাংলাদেশের দুর্নীতির বিষয়গুলো নিয়ে কথা বলুক। ব্যারিস্টার সুমন যদি কথা বলতে না পারে তাহলে ব্যারিস্টার সুমনই তো একমাত্র আমাদের দেশের সম্পদ না, বা ব্যারিস্টার সুমনই কিন্তু আমাদের দেশে একমাত্র ইউটিউবার না, একমাত্র সোশ্যাল ইনফ্লুয়েন্সার না, আমাদের দেশে কিন্তু আরো অনেক সোশ্যাল ইনফ্লুয়েন্সার আছে। তারা কথা বলুক, দুর্নীতির বিরুদ্ধে কথা বলুক। আমার কাছে বিশ্বাস হয় দুর্নীতিটা যদি বন্ধ হয় তাহলে আমাদের দেশের অনেক সংস্কার যেগুলো আমাদের বর্তমান গভর্নমেন্ট করছে সেই সংস্কারগুলো করা কিন্তু অনেক সহজ হবে। এবং এই দুর্নীতিটা কিন্তু সব জায়গায় আষ্টে পিষ্টে জড়িয়ে আছে। গভর্নমেন্ট চাইলেই হঠাৎ করে সেগুলো সমাধান করতে পারবে না, এটা সত্য। কিন্তু যদি দ্রব্যমূল্যের দাম কমানো না যায় তাহলে একেবারে নিম্ন শ্রেণীর মানুষ যারা খুব অল্প আয় করে চলছেন, বা আমরা যারা একেবারে মধ্যবিত্ত পরিবারের মানুষ আছি, তারা কিভাবে চলছি, তারা কিভাবে থাকবো, তারা কিভাবে বাঁচবো, সেটা কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে। আমি অনুরোধ করব বাংলাদেশের সকল সোশ্যাল ইনফ্লুয়েন্সারদের কাছে, ব্যারিস্টার সুমন সাধারণ মানুষকে যে কথাগুলো দিয়েছিলেন, হয় তিনি যদি সে কথাগুলো রাখতে পারেন তাহলে তার সাথে আমরাও বলবো, আর যদি ব্যারিস্টার সুমন কথা বলতে না পারেন তাহলে সোশ্যাল মিডিয়ার যত ইনফ্লুয়েন্সার আছে সবার প্রতি অনুরোধ থাকবে, আপনারা বাংলাদেশের দুর্নীতির বিরুদ্ধে কথা বলুন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বিষয় নিয়ে কথা বলুন, কেন দ্রব্যমূল্যের দাম কমছে না সেটি নিয়ে গণমাধ্যমের প্রতি অনুরোধ থাকবে, আপনার বিভিন্ন আরো প্রতিবেদন প্রকাশ করুন, যেন যারা সংস্কারের দায়িত্বে আছে তারা যেন বুঝতে পারে গলদটা ঠিক কোন জায়গাতে এবং কোন জায়গায় নক করলে এই দুর্নীতির বড় সিন্ডিকেটগুলো ভেঙে দেওয়া যাবে। তাহলে এই সিন্ডিকেটটাই যদি আমরা ভাঙতে না পারি তাহলে আমাদের দেশে চালের মতো ব্যবসা আছে, আরো বড় বড় ব্যবসা আছে, সেই সিন্ডিকেটগুলো আমরা ভাঙবো কিভাবে? আমাদেরকে একেবারে শুরু থেকে সাধারণ মানুষের নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলোতে যে দুর্নীতি হয় সেই দুর্নীতিগুলো বন্ধ করার মাধ্যমে বর্তমান সরকারকে প্রমাণ করতে হবে যে তারা সংস্কার করতে শতভাগ সফল হয়েছে। ধন্যবাদ সবাইকে আমার সাথে যুক্ত থাকার জন্য। ভবিষ্যতে আরো অনেক বিষয় নিয়ে আপনাদের সাথে যুক্ত হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য শুভকামনা।